কিছুদিন পরেই তো Salman ভাই হলো, তারপরে আমরা ঘুরে বেড়ালাম Manna ভাই, তারপরে ফেরদৌস ভাই, তারপর Riaz ভাই, কারো ছবি ভালো লাগে নাই। দুই হাজার ছয় সালে আহ অশ্লীলতার যে সর্বোচ্চ বন্যা বয়ে গেল দুই হাজার পাঁচ সাল পর্যন্ত, যেখানে আমাদের অনেক শীর্ষ নায়করাও অশ্লীলতার বন্যায় ভেসে গিয়েছিলেন। ঠিক সেই সময় ডিপজল ভাই তার প্রোডাকশন হাউস থেকে পারিবারিক সিনেমা বানানোর একটি সিদ্ধান্ত নিলেন, কোটি টাকার কাবিন, এফ আই মানিক ভাইয়ের পরিচালনায়। ফ্যামিলি ড্রামা শুরু হলো কোটি টাকার কাবিন দিয়ে, এবং এই কোটি টাকার কাবিনের মধ্য দিয়ে কিন্তু বাংলা সিনেমার অশ্লীলতার যুগ শেষ হলো। এটা এখন অনেকে অস্বীকার করে, কিন্তু আমরা জানি, আমরা যারা সিনেমা প্রেমী আমরা সে খবরগুলো জানি, ভালোবাসি, এবং সেই থেকে সে ভালোবাসা আমাদের একুশ বছর বাইশ বছর চলতে থাকলো। হঠাৎ একটা কাল বৈশাখী ঝড় আসলো ষড়যন্ত্রে, ফারজানা এবং তুফানকে কিক আউট করার জন্য যে ষড়যন্ত্রটি হয়েছিল, ধীরে ধীরে সেটি এখন প্রকাশ পাচ্ছে এবং অনেকেই বুঝতে পেরেছে।
হুম। <chuckles>
তো যাই হোক, আমরা আমাদের হৃদয় থেকে ভালোবাসি, ভালোবেসে যাব। আমাদের প্রিয় মেগাস্টার শাকিব খানের জন্য সবসময় আমাদের শুভকামনা রবে, রইল, আহ থাকবে।
রাইট।
আমরা সবসময় তার জন্য আহ দোয়া করি। আজকে Salman ভাইয়ের মানববন্ধনে যেটা বুঝলাম আহ যে এতদিন পর উনত্রিশ বছরের বিচারের প্রহসন শেষ করে নতুন সরকার এসেছেন, মাননীয় ডক্টর ইউনূস স্যার, আন্তর্জাতিক একজন লিডার, ইন্টেলিজেন্ট ম্যান।
হুম, হুম। হুম। হুম।
তিনি নিজে প্রতিশ্রুতি দিয়েছেন যে সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে এই বিচার কার্য তিনি সম্পূর্ণ করাবেন ইনশাল্লাহ, আমরা আশাবাদী। এবং আমি আজকে বলবো যে পৃথিবীতে কোনো শত্রুরও যেন স্বামীরার মতো ডাইনি বউ না হয়।
হুম। Right, right.
Salman ভাই মৃত্যুর মূল রহস্য, মৃত্যুর মূল আহ কারণ স্বামীরা। স্বামীরা একাধিক পুরুষের শয্যাসঙ্গী এবং এই স্বামীরা ইন্টারন্যাশনাল একজন প্রস্টিটিউট, কারণ বাড়ির দারোয়ানকেও সে ছাড়েনি, এটা বলতে আর দ্বিধা নেই। এখন আমরা খোলামেলা কথা বলবো। আমরা এমন একজন নক্ষত্রকে হারিয়েছি যে নক্ষত্রের কোনো হেটার্স ছিল না। বাংলাদেশ একমাত্র হিরো Salman শাহ, অনলি Salman শাহ, যার কোনো হেটার্স নেই। আজকে তিরিশ বছর পরও এত ভক্ত, প্রজন্মের পরে প্রজন্ম, অর্থাৎ যারা জন Salman ভাই মৃত্যুর পরে জন্ম হয়েছে তারাও Salman ভাইয়ের ভক্ত।
এই যে এই যে আমরা হুম, হুম।
এই বিষয়টি আসলে অবাক করার মতো। তো আমরা এই ক্ষেত্রে আমাদের একটা দাবি হৃদয় থেকে, কে কি বললো না বললো সেটা আমাদের দেখার দরকার নাই, কে আমাদেরকে গালি দিল, কে আমাদেরকে রোস্টিং করলো, কে আমাদেরকে কিক আউট করলো।
রাইট।
আমরা প্রথম ফারজানা, আমি এবং বিজয়, প্রথম আমরা যে স্লোগানগুলো তুলেছিলাম, যে দাবিগুলো তুলেছিলাম, সে দাবিগুলো এখন সবার মুখে মুখে। যেমন সুপারস্টার থেকে মেগাস্টারের দাবিটা মামুন ভাই দরদ সিনেমার মধ্য দিয়ে কিন্তু আমরা প্রথম তুলেছিলাম, সেটি প্রতিষ্ঠিত হয়েছে ইনশাল্লাহ, আমরা শান্তি পেয়েছি। সেই ডাক ডাকটা কিন্তু আমাদের ফারজানা লাইভ থেকে এসেছিল, বা আমরা সেটার ত্বরান্বিত আন্দোলনের সঙ্গে যোগ দিয়েছিলাম। এবং অনন্য মামুন ভাইকে ধন্যবাদ জানাই, তিনি তার প্রথম সিনেমায় দরদে মেগাস্টার নামটি লিপিবদ্ধ করেছিলেন, তাকেও ধন্যবাদ জানাই। সেই সাথে বর্তমান বাংলাদেশের, আমি গত পরশুদিন দেখছো কিনা, আমি এফডিসির ভিতরে গিয়েছিলাম একাই, এবং সেখানে গিয়ে আমি একটি লাইভ করেছিলাম, কিছু ভিডিও বানিয়েছি, সেখানে আমিরার ফাঁসির দাবি জানিয়েছি এবং ডনের ফাঁসির দাবি জানিয়েছি খুব দুর্দান্ত সাহসের মধ্য দিয়ে, যদিও সেটা সিকিউরিটির মধ্যে আহ খুব রিস্ক নিয়ে আমি সে প্রতিবাদটি করে এসেছি একাই, যেহেতু আহ একাই পথ চলতে হবে আমাদেরকে।
হুম, হুম, তুফান ভাই, রাইট। হুম।
এবং সাকিব ভাইয়ের জন্য জাতীয় নিরাপত্তার দাবিও জানিয়েছি। একমাত্র এখন আমি যেটা দেখলাম যে শিল্পী সমিতি আহ জসিম ভাইয়ের ক্লাব, তারপরে আহ Manna ভাইয়ের চত্বর, Salman চত্বর, যতগুলো আমাদের নায়ক সুপারস্টারদের চত্বর রয়েছে, এফডিসির ভিতরে ফ্লোর রয়েছে, প্রতিটি দেখেছি, একটা কুত্তাও খুঁজে পেলাম না।
হুম।
শুধু শিল্পী সমিতিতে কিছু না খাওয়ার শিল্পীরা বসে আছে, পড়ে আছে, সেখানে লাল চার কুত্তার বিস্কুট খেয়ে এসেছি আমি।
হুম।
আমার খুব আফসোস লেগেছে। আমার যদি ওরকম এবিলিটি থাকতো তাহলে তাদেরকে বিরিয়ানি খাওয়ায় আসতাম। খুব দুঃখজনক বিষয় যে এফডিসি এক সময় জমজমাট ছিল, লাইট ক্যামেরা অ্যাকশন, সে এফডিসি এখন আহ মনে করো যে মরুভূমির বালুচরে পরিণত হয়ে গেছে।
আহারে!
তো সেই জায়গায় শুধু সাকিব ভাই বেঁচে আছেন। এই সাকিব ভাইয়ের জন্য জাতীয় নিরাপত্তা যদি আমরা এখন আদায় না করতে পারি, রাষ্ট্রীয় নিরাপত্তা যদি তাকে না দেওয়া হয়, হয়তো বা সাকিব ভাইয়ের জন্য কোনো বিপদ অপেক্ষা করছে।
হুম।
যেটা আমরা আজ থেকে দুই বাইশ সালে আমরা শুনেছিলাম যে তাপস এখন জেলে, তাপস যদি বাংলাদেশ বাইরে থাকতো হয়তো বা ঘটনা ঘটিয়ে ফেলতে পারতো। সে পুনরাবৃত্তি আমি করতে চাই না।
তো সে তো না, না তুফান ভাই, এখন পর্যন্ত শাকিব খান রিস্কে, কারণ তার ঘরের মধ্যে রিস্ক। এটা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। এটা ওপেন ট্রুথ এবং এটা কি বলবো, যাই হোক আমি লাইভের মধ্যেই বলছি শাকিব ভাইকে যে আমি আপনাকে এটা এমনিও বলেছি, এর আগেও বলেছি, আপনি ঘুমোতে যাচ্ছেন but you are not safe, right? So এটা সবসময় মাথায় রাখবেন, নিজের যতটুকু নিজের যতটুকু অ্যাবিলিটি আপনার আছে সেটা সবটুকু দিয়ে আপনার সেফটি সিকিউরিটি আপনাকে এনশিওর করতে হবে।
রাইট।
কারণ ওনার আশেপাশে যারা আছে একদমই সাথের, এরা প্রত্যেকেই আজকেই কেউ এক হাজার টাকা দিক, ও নাচতে নাচতে সেদিক চলে যাবে।
না ফারজানা, মুন্নি বাবুর কল রেকর্ডে যে আমরা অ্যানালাইজ পেয়েছিলাম, যে সূত্রগুলো পেয়েছিলাম, যে আলামতগুলো পেয়েছিলাম, সাকিব ভাইয়ের সে বোধগম্যটুকু হোক, আমরা এটা চাই। আমরা সাকিব ভাইকে হারাতে চাই না, কারণ সাকিব ভাই হারাতে গেলে জাতি আহ আমাদের বাংলাদেশের বিএফডিসি যেটা চলচ্চিত্র কর্পোরেশন, এটা জাদুঘরে চলে যাবে, এটা নিশ্চিত, এটা একশো পার্সেন্ট সত্য।
রাইট। হুম। একদমই।
তো সেই জায়গা থেকে সাকিব ভাইয়ের জন্য জাতীয় নিরাপত্তা দাবি করছি। বর্তমান ডক্টর ইউনূস সাহেব আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, উনি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন। চলচ্চিত্র যদি ধ্বংস হয়ে যায় তাহলে আমাদের বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতি ধ্বংস হয়ে যাবে।
হুম।
পাশ্চাত্য ভাষা, পাশ্চাত্য সংস্কৃতি আমাদেরকে গ্রাস করে ফেলবে, আমাদের প্রজন্মকে ধ্বংস করে দিবে। এমনিতেই কিন্তু পশ্চিমা সংস্কৃতি আমাদের প্রতিটি ঘরে ঘরে অনুপ্রবেশ করে ফেলেছে। ষোলো আনা বাঙালি সংস্কৃতি নাই এখন। এখন দেখা যাচ্ছে যে শিল্পীগুলো আছে, টুকটাক কাজ করবে, টুকটাক সিনেমার শুটিং হবে, এফডিসির ভিতরে পলগুলো জমজমাট থাকবে।
একদম।
এখন শাকিব ভাই বিগ বাজেটে সিনেমা করে, উনি আউটডোরে সিনেমা করেন, ওনার প্রযোজকরা বিগ বাজেট করেন, ওনারা বাইরে সিনেমা বাইরে শুট শুটগুলো করেন, বিদায় দেশীয় শিল্পীরা কিন্তু সুযোগ পাচ্ছে না। এক্ষেত্রে এরা না খায় মোট, অর্থাৎ শিল্পীরা ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের প্রতিভাগুলো ধ্বংস হয়ে যাচ্ছে।
হুম।
এগুলো রক্ষা করার জন্য সরকারের আসলে দায়িত্ব পালন করা উচিত। আর সেই সাথে Salman ভাইয়ের যে হত্যা হয়েছে এটা নিশ্চিত।
হুম।
সালমা স্বামীরা তার ওয়াইফ, স্বামীরা তার ওয়াইফ, তার সাক্ষাৎকারগুলো আমরা দেখেছি। আহ Salman ভাইয়ের মৃত্যুর তিন মাস পর থেকে আহ তার চোখ থেকে, তার মুখ থেকে একটুও তার জন্য আবেগ আসেনি। এটার কারণ কি? এটা রহস্য কি? এটা রহস্য কি?
হুম, তাই তো।
এবং Salman ভাই যে ফ্যানে ফাঁসি দিয়েছিল, সে ফ্যানটা কষ্টেপ দিয়ে আটকানো ছিল এবং পাখাগুলো ভাঙা ছিল। ওখানে পনেরো কেজি ওজনেরও একটা ওজন সইবে না, এত বড় জলজন্ত মানুষকে আহ সেখান থেকে নামিয়েছে। এবং যে লোকটি, কাজের লোকটি আবুল নাম ছিল, সে লোকটি রশি কেটে যে নামিয়েছিল Salman ভাইকে, সে লোকটিকে আজ খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার মনে হয় তাকেও গুম করে ফেলেছে অথবা হত্যা করে ফেলেছে। এই মোটিভ তদন্ত উনত্রিশ বছরের যে প্রহসন, যে সরকার ছিল, বিগত সরকারগুলো, এই আন্ডারওয়ার্ল্ডের আজিজ ভাই তাদেরকে, প্রশাসনকে, পিবিআই কে টাকা খেয়ে সম্পূর্ণ উল্টো রিপোর্ট দিয়েছে। আজকে আমি পোস্টমর্টেম করেছিল যে ডম সিদ্দিক ভাই, তার একটি সাক্ষাৎকার দেখলাম, তিনি খুব করুণ সুরে বলছেন, আলতো আলতো ভাবে, পরিষ্কার করেন নাই, কিন্তু তার ভাষায় বুঝতে পারলাম যে যখন হ্যাঁ যখন পোস্টমর্টম করা হয়, তারপরে আরেক নায়িকা আহ Salman ভাইয়ের সোনিয়া আপু, সোনিয়া আপুর সাক্ষাৎকারে আমরা দেখেছি যে সোনিয়া আপু প্রথম Salman ভাইকে সে ডমের ঘরে দেখতে যায়, তখন তিনি দেখছিলেন যে Salman ভাই নাকি তখনও নড়াচড়া করছিলেন এবং কি ওনার মনে হচ্ছিল যে Salman এখনো জীবিত আছে।
সম্পূর্ণ, হুম। হুম। কথার মধ্যে অনেক ফাঁক ছিল, রাইট, হ্যাঁ।
তো ডমের ভাষা এবং সোনিয়ার ভাষায় যেটা বুঝলাম, Salman ভাই তখনও আহ জীবিত ছিলেন এবং জীবিত অবস্থা থেকে পোস্টমর্টম করানো হয়েছে।
তুফান ভাই, তুফান ভাই, আমি এখানে একটা কথা বলি, এখানে একটা কথা বলি, একটা ওই যে আমি আপনি নাম বলতে পারবেন, ওই যে শাকিব খানকে নিয়েও কথা বলতো না একটা লোক, ওই যে একটু মোটা করে মিডিয়ার, মিডিয়া নিয়ে যে কথা বলে, মিডিয়ার নাটক ফাটকও করে, কি লোকটার নাম, আহ, মোটা করে একটা লোক ওই যে কথা বলে, Salman শাহকে নিয়ে একটা কথা বললো।
এটা
হুম।
শাওন, শাওন পরিচালক শাওন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, শাওন, শাওন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওনাকে আমি, আমি ওনার একটা কথা শুনলাম, সে খুব ইয়ে করে বলছে যে <coughs> নীলা চৌধুরী বারবার করে বলে এবং তার কিছু ভক্ত বলে যে Salman শাহকে হচ্ছে গিয়ে খুন করা হয়েছে, এটা তো আমি একদমই বিশ্বাস করতে পারছি না, কারণ পিবিআই থেকে শুরু করে সিআইডি থেকে শুরু করে দফায় দফায় যত ইনভেস্টিগেশন হয়েছে সব ক্ষেত্রে একটাই রিপোর্ট এসেছে, তিনি আত্মহনন করেছে। হ্যাঁ, তো আসলে সব জায়গায় কি আসলে সামিরা টাকা খাইয়ে দিয়েছে, সব রিপোর্ট কি ভুল? এবং আরেকটা কথা বলেছে যে একটা মানুষ অলরেডি মারা গেছে, এতগুলো ঘন্টা পার হয়ে গেছে, সে কিভাবে জীবিত থাকতে পারে? তো সে জানে না যে মানে, মানে চিকিৎসা শাস্ত্র কি বলে, আপনি যখন কাউকে খালি ইনজেকশন পুশ করছেন তখন তার, তার যে প্রতিক্রিয়াটা হয়, ও মানে ইয়ে কি যেন বলে ওটাকে, হার্ট অ্যাটাক, হ্যাঁ, মাইনর যে হার্ট অ্যাটাক, তো সেটা heart attack, minor heart attack মানে তো সে অচেতন অবস্থায় থাকে, সে তো মৃত্যু, মৃত্যু ঘটে গেছে এরকম তো না।
আর বাংলাদেশের মতো জায়গায় রিপোর্ট কবে ভালো দেয়?
না, যদি এটাই হয় তাহলে ওই তখন পুলিশ যে সার্চ করলো তার স্বামীরার ব্যাগ, স্বামীরার ব্যাগে চেতনা চেতনানাশক ওষুধ কেন পাওয়া গেল?
ঠিক রিপোর্ট। হুম
এই চেতনানাশক ওষুধ কি কাজে তিনি লাগিয়েছিলেন? এবং বাইশটি সিরিজ পাওয়া গেছিল, খালি সিরিজ, এই সিরিজগুলো কি কাজে ইউজ হয়েছিল?
হুম হুম
দ্বিতীয়ত, আহ সালমান শাহ ভাই যখন পোস্টমর্টম করানো হয় তার শরীরে অসংখ্য স্পট ছিল, এই স্পট গুলো কোত্থেকে আসলো? তৃতীয়ত, সালমান ভাই আহ, ওই দিন রাত একটা পর্যন্ত ডাবিং করেছিলেন শাবনূরের সঙ্গে এবং স্বামীরাও সেখানে ছিলেন। তাহলে এই সুস্থ মানুষটা ডাবিং করে বাসায় যাওয়ার পরে হত্যা হলো।
রেগেছিল খুবই। হুম
এবং সালমান শাহর বাপ সকালবেলা যখন যায় সালমান শাহর বাসায়, মানে রুমে আর কি, তো তার ছেলের সঙ্গে দেখা করার জন্য, তার কারণ আহ, সালমান ভাই তার আগে অগ্রণী ব্যাংক থেকে দশ লক্ষ টাকা তুলেছিলেন, একটা এতিমখানা করবেন, এতিমখানায় দিবেন, সে টাকাটা তুলে ব্যাগে রেখে ছিল তার বাসায় এনে, সে টাকা তার বাপের হাতে দিবে, তার বাপ সে এতিমখানাটা পরিচালনা করবে।
হুম <coughs>
কিন্তু স্বামীরা তাকে ঢুকতে দেয় নাই এবং টাকার ব্যাগটাও দেয় নাই, আহ বলছে যে আপনার ছেলে ঘুমাচ্ছে, আপনি পরে আসেন।
হুম
এরপরে দুপুরে খবর পাওয়া গেল সালমান শাহ আত্মহত্যা করেছে। তাহলে এই সাজানো নাটক। এখন স্বামীরা বলছে যে সালমান আলাদা রুমে ছিল, একজন স্ত্রী আহ সালমানের সাথে ছিলেন না, তিনি আত্মহত্যা করেছেন কখন তিনি জানেন না, উনি পাশের ফ্ল্যাটে গল্প করতেছিলেন। এই যে কথাগুলোর মারপেচ। দ্বিতীয়ত, ডন নায়ক হওয়ার চেষ্টা করেছিল, সালমান ভাইয়ের জন্য নায়ক হতে পারেনি, খলনায়ক হয়েছে।
হুম
এবং ডনের সঙ্গে যে তার অনৈতিক সম্পর্ক ছিল স্বামীরার, এটা সালমান ভাই নিজে ধরেছে এবং জেনেছে।
হুম
তার কাজের মেয়ের অডিও কল রেকর্ড এখনো উপস্থিত রয়েছে। অতএব চিহ্নিত এবং স্বীকৃত খুনি সালমান ভাই একমাত্র স্বামীরা এবং ডন, এই দুইটাকে রিমান্ডে নিলে সকল তথ্য বেরিয়ে আসবে। সেই সাথে আজিজ মোহাম্মদ ভাইয়ের সিনেমায় সাইন করা ছিল সালমান ভাই।
হুম।